সকাল সকাল উঠে গপুকে ভালো করে রং মাখিয়ে নিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম রং খেলার জন্য। চিনির এবছর প্রথম দোল, ও তো সকালে উঠে রেডি হয়ে বসে আছে টুপি পরে, কখন বেরোবে বলে অপেক্ষা করছিল। তারপর ওর বাবা আসতে বাবার কোলে করে বেরিয়ে পড়লো। আর এখানে তো অনেক খেলা হয়ে গেছে, এটা সানা দিদি বড় মিমি সব ওয়েট করছিল ওর জন্য।
এদিকে ছবি তুলছিল, আর তখন বড় মিমি এসে ওর গালে একটু আবির দিয়ে দিল। ভাবছে যে কী লাগিয়ে দিল আমার মুখে, ভালো করে দেখলো। তারপরে ও মায়ের দেখা দেখি তো সানা দিদিও বলছে যে আমিও রং মাখাবো বলে দৌড়ে এসেছিলো রং মাখাবে বলে। তারপর আমি আমার আবিরগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে সানা রেডি হয়েছিল, আসতে না আসতে আমাকে একদম রং মাখিয়ে দিল।
তারপরে মেসোর গালেও রং দিয়ে দিল।
তারপরে আমি।
তারপর বলছে নাকি মাথায় দেবো, হাত পাচ্ছিল না বলে আবার বলছে যে দাঁড়াও তুমি একটু মাথাটা নিচু করো, তোমার মাথায় একটু আবির দিয়ে দিই বলে ভালো করে মাথার মধ্যে আবির দিয়ে দিয়েছে। ছোট বাচ্চাদের তো এটাই মজা, যে দিয়ে আবার পালাচ্ছে দৌড়াচ্ছে। আর এখানে ওর সব আবির, এখানে এক বালতি রং গুলেছে আর ফিচকিরি নিয়ে রাস্তার সব লোকের গায়ে রং দিচ্ছে, দেওয়ার আগেই সবাই পালিয়ে যাচ্ছে। তারপরে আমি আর চিনি একটু ছবি তুলে নিলাম। তারপর বললাম দাঁড়াও আমরা তিনজনে একটা ছবি তুলে নিই বলে আমরা তিনজনে একটা ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু চিনি তো ক্যামেরার দিকে তাকাচ্ছিলই না। তারপরে ওর আর একটা মিমি এলো, এসে ও বাবার কোলে দাঁড়িয়েছিল তখন, ওকেও একটুখানি আবার আবির দিয়ে দিল। সত্যনারায়ণ পুজোর প্রসাদ দিতে এসেছিলো তো ওকে একটু ভালো করে আবির দিয়ে দিল। তারপর আমাদের প্রসাদ দিল, মাকে নমস্কার করলো আবির দিয়ে। আর সানাও সেই সময় এসছে রং মাখাতে। এই রকম করে আমাদের দোলটা ভালোই কেটেছে। তোমাদের দোলটা কেমন কেটেছে জানিও। আর এই ভিডিওতে আমি পুরোটা দিলাম না, এবার বড়দের রং খেলাটা দেবো পরের ব্লগে। তোমরা ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা।